অনেকে বলে, দেখবেন ইউটিউবের ভেতরে, মিডিয়ার ভেতরে ঝড় তুলেছে একটা গ্রুপ, কথা কয় না কয়, তারা বলতেছে এই রাত্রিতে কোনো ইবাদত নাই, দিনের বেলায় কোনো রোজা নাই।
অনেকে বলে মিডিয়ার ইবাদত নাই, দিনের বেলায় আমি বলবো নাই, তাই
আমি বলবো তোমাদের চোখ নাই তাই তোমরা দেখতে পাও না। ওরা প্রশ্ন করে শবে বরাত কোরআন হাদিসের কোথাও নাই।
ওরা প্রশ্ন করে শবে বরাত কোরআন হাদিসের কোথাও নাই।
আমি তখন বলি নামাজও নাই, রোজাও নাই, কোরআন হাদিসের কোথাও এই শব্দ নাই।
আমি তখন বলি নামাজ নাই, কোরআন হাদিসের কোথাও এই শব্দ নাই।
কোরআনে আছে কি সালাত, কথা কয় না।
কোরআনে আছে কি সালাত,
হাদিসে আছে সালাত, কোরআনে আছে কি সিয়াম, হাদিসে আছে সিয়াম আর সাওম।
হাদিসে আছে সালাত, কোরআনে আছে কি সিয়াম, সিয়াম।
সেইগুলোকে যদি আমরা ফার্সি ভাষায় নামাজ বলতে পারি, রোজা বলতে পারি, তাহলে লাইলাতুন নিসফে মিন শাবান যেটা হাদিসের ভাষা, সেটাকে আমরা ভাগ্য রজনী হিসেবে কেন শবে বরাত বলতে পারবো না?
নামাজ বলতে পারি, রোজা বলতে পারি, হাদিসের ভাষা সেটাকে আমরা কেন বলতে পারবো না?
হুজুরের কাছে জিজ্ঞাসা থাকে।
কাছে জিজ্ঞাসা,
আরে বাবা, জালেমের বিরুদ্ধে কথা বলতে পারো না, শিরক বিদআত দিয়ে গোটা দেশ ভরে গেছে, জুলুম তন্ত্র দিয়ে ভরে গেছে, জিনা ব্যভিচার দিয়ে ভরে গেছে, মানুষের জমি জবরদখল করা, চাঁদাবাজি করা, মদ দিয়ে গোটা দেশ সয়লাব হয়ে গেছে, সেগুলোর বিরুদ্ধে কথা বলতে পারো না।
কথা বলতে পারো না, ভরে গেছে, ভরে গেছে, ভরে গেছে,
মানুষ একদিন আল্লাহর জন্য কাঁদবে, একটু আল্লাহর কাছে ইবাদত করবে, দিনের বেলায় রোজা রেখে আল্লাহর প্রিয় পাত্র হবে, তার বিরুদ্ধে তোমাদের বক্তব্য কেন আমরা জানতে চাই?
জানতে চাও
পবিত্র শবে বরাত, লাইলাতুন নিসফে মিন শাবান, ঠিক কিনা কোন?
শবে বরাত ঠিক কিনা কন?
এটা মহান আল্লাহ আমাদেরকে বোনাস হিসেবে দান করেছেন, কোনো সন্দেহ নাই।
হিসেবে দান করেছে, কোনো সন্দেহ নাই।
সরকারি চাকরিজীবী যারা হয়, বিভিন্ন উৎসব যখন আসে, ঈদ বলেন এবং অন্যান্য যা যা আছে, এগুলোতে সরকার আমাদেরকে কিছু উৎসবের জন্য ভাতা দেয়।
সরকারি চাকরি হয়, উৎসব সে ঈদ বলেন সরকার আমাদের উৎসবের জন্য ভাত দেয়।
কথা কন না কেন?
কতক্ষণ সরকারি
এটা সরকারি অফিসাররা ছাড়া কেউ পায় না, সরকারি কর্মকর্তা কর্মচারীরা, চাকরিজীবী ছাড়া অন্যরা পায় না।
সরকারি কর্মকর্তা চাকরিজীবী ছাড়া অন্যরা পায় না, সরকারি কিছু দেওয়া হয়, পাচ্ছেন ঠিক না।
বেসরকারীদেরকেও কিছু দেওয়া হয়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয় না। কথা বলতে হবে ঠিক না ঠিক? এই পৃথিবীতে বর্তমানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যারা ঠিকমতো পুরো বৎসর গোলামি করে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কোরআন তেলাওয়াত করে, ইসলামী আন্দোলনের পথে অনড় অবিচল থাকে, মহান আল্লাহ তাদের জন্য লাইলাতুন নিসফে মিন শাবান, যার অপর নাম আমরা যেটাকে ফার্সি ভাষায় বলি শবে বরাত, এইটা যদি কেউ পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন।
এই পৃথিবীতে যারা গোলামি করে, তাদের জন্য অপর নাম এইটা যদি কেউ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে
এবং সেটা কিলাব গোত্রের যত ভেড়া বকরি আছে, পশম সমতুল্য, চুল সমতুল্য যতগুলি মানুষ আল্লাহ পাক ক্ষমা করেন, এই রাত্রিতে সেটা করে দেন।
সমতুল্য ক্ষমা করেন, এই রাত্রিতে সেটা করে দেন।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন।
আরো জোরে।
আল্লাহর নবী বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা। যখন শাবান মাসের অর্ধ রজনী অর্থাৎ শবে বরাতের রাত যখন আসবে, তখন রাতের বেলায় দাঁড়ায় তোমরা নামাজ পড়বা, অর্থাৎ রাত জাগরণ করবা, আর দিনের বেলায় মহান আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা পালন করবা।
যখন আসবে মহান আল্লাহর সন্তুষ্টি
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। ওই রাত্রিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে নাজিল হন, এসে বলেন, আলা মিন মুস্তাগফিরিন, কেউ কি আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন, কেউ কি আছো রিজিক প্রত্যাশী, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক বাড়ায় দিব। কথা বলেন না কেন? আলা মিন মুবতালিন, কেউ কি আছো বিপদগ্রস্ত মানুষ, আজকে রাত্রিতে আমার কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি তোমাকে বিপদ থেকে মুক্ত করে দিব। সুতরাং বলাই যায় এই রাত্রি হলো ভাগ্য রজনী। সুবহানাল্লাহ বলবেন না? লাইলাতুল কদর রমজান মাসে আপনার যেটা আমরা সাতাশে রাত্রি পালন করি, কিংবা রমজান মাসের বিশ থেকে তিরিশের ভিতরে বেজোড় রাত যেগুলো আছে এইগুলোতে আমরা ইবাদত করি। মহান আল্লাহ এই দিনে চূড়ান্ত সিদ্ধান্ত নেন আর এটার সম্পূরক বাজেট তৈরি করেন, যেই রাত্রিতে সেই রাত হলো শবে বরাতের রাত। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন। দুনিয়ার আসমানে নেমে এসে আল্লাহ পাক বলেন, আমি আজকে সব মানুষকে ক্ষমা করে দিব, তবে আমি মানুষের সাথে যারা শত্রুতা করে, মানুষের সাথে যারা হিংসা বিদ্বেষ করে, আমি তাকে ক্ষমা করব না। আর আমার সাথে যারা শিরিক করে, অংশীবাদী স্থাপন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে রাত্রিতে তাদেরকে কখনো ক্ষমা করব না। অন্যান্য riwayat আসছে প্রত্যেক রাত্রি আল্লাহ পাক দুনিয়ার আসমানে সেরকম করে ডাক দিয়ে থাকেন, আর ওই রাত্রিতে আল্লাহ পাক স্পেশালি এসে থাকেন, সে কথাটাও হাদিসের মধ্যে এসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং মুসলমান, আমি আপনাকে জবাব, আমি আপনাকে এই প্রশ্ন করব, এই রাত্রিতে ইবাদত করলে কখনো কি গুনাহ হবে? জোরে কোন হবে? দিনের বেলায় রোজা রাখলে আমাদের কোনো বেদাত হবে? অনেকে বলে, দেখবেন ইউটিউবের ভিতরে, মিডিয়ার ভিতরে ঝড় তুলেছে একটা গ্রুপ, কথা কয় না কয়, তারা বলতেছে এই রাত্রিতে কোনো ইবাদত নাই, দিনের বেলায় কোনো রোজা নাই। আমি বলবো তোমাদের চোখ নাই তাই তোমরা দেখতে পাও না। ওরা প্রশ্ন করে শবে বরাত কোরআন হাদিসের কোথাও নাই। আমি তখন বলি নামাজও নাই, রোজাও নাই, কোরআন হাদিসের কোথাও এই শব্দ নাই। কোরআনে আছে কি সালাত, কথা কয় না। হাদিসে আছে সালাত, কোরআনে আছে কি সিয়াম, হাদিসে আছে সিয়াম আর সাওম। সেইগুলোকে যদি আমরা ফার্সি ভাষায় নামাজ বলতে পারি, রোজা বলতে পারি, তাহলে লাইলাতুন নিসফে মিন শাবান যেটা হাদিসের ভাষা, সেটাকে আমরা ভাগ্য রজনী হিসেবে কেন শবে বরাত বলতে পারবো না? হুজুরের কাছে জিজ্ঞাসা থাকবে।
কথা কন না কেন?
কথা বল না কেন?
তারা বিভিন্ন জায়গায় ঝড় তুলতেছে।
বিভিন্ন জায়গায় ঝড় তুলতেছে।
আরে বাবা, জালেমের বিরুদ্ধে কথা বলতে পারো না।
কথা বলতে পারো না,
শিরক বিদআত দিয়ে গোটা দেশ ভরে গেছে, জুলুম তন্ত্র দিয়ে ভরে গেছে, জিনা ব্যভিচার দিয়ে ভরে গেছে, মানুষের জমি জবরদখল করা, চাঁদাবাজি করা, মদ দিয়ে গোটা দেশ সয়লাব হয়ে গেছে, সেগুলোর বিরুদ্ধে কথা বলতে পারো না।
ভরে গেছে, ভরে গেছে, ভরে গেছে, চাঁদাবাজি করা
মানুষ একদিন আল্লাহর জন্য কাঁদবে, একটু আল্লাহর কাছে ইবাদত করবে, দিনের বেলায় রোজা রেখে আল্লাহর প্রিয় পাত্র হবে, তার বিরুদ্ধে তোমাদের বক্তব্য কেন আমরা জানতে চাই?
জানতে চাও
এই সব বক্তব্য আমরা গ্রহণ করতে রাজি নাই।
করতে রাজি?
জোরে বলুন, কথা ঠিক না ঠিক?
ঠিক।
একটা হাদিস আপনাদেরকে শোনায় দেই।
একটা হাদিস আপনাদেরকে শোনায় দেই।
আল্লাহর নবী বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যদি কোনো মানুষ মহান আল্লাহর সন্তুষ্টির জন্য একটা দিন রোজা পালন করে, কয়টা দিন?
আল্লাহর নবী বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যদি কোনো মানুষ মহান আল্লাহর সন্তুষ্টির জন্য একটা দিন রোজা কয়টা দিন?
বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারে সাবঈনা খরিফান আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, এই লোক আল্লাহর নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্য একটা দিন রোজা পালন করার কারণে আল্লাহ পাক এতই খুশি হন, তার মাঝে এবং জাহান্নামের মাঝে সত্তর বছরের দূরত্ব পয়দা করে দেয়।
আল্লাহর সন্তুষ্টির জন্য একটা দিন রোজা খুশি তার মাঝে জাহান্নামের বছর।
আমার কথায় কষ্ট পাইলেন?
আমার কথায় কষ্ট পাইলেন?
এ মুসলমান কষ্ট পাইলেন?
কষ্ট পাইলেন?
সুতরাং আমরা শবে বরাতে আল্লাহর কাছে কাঁদবো, ইবাদত করব, দিনে রোজা রাখবো।
সুতরাং আমরা শবে বরাতে আল্লাহর কাছে কাঁদবো, দিনে রোজা রাখবো।
আর যদি তিন দিন রাখেন, এই যে আজকে একটা দিন চলে গেল, আগামীকাল আছে, আর পরশু এই তিন দিন রাখলে রাসূলুল্লাহর সুন্নত তরিকায় আইএমএ বীজের রোজাটাও হয়ে যেত।
আর যদি তিন দিন রাখেন, একটা দিন চলে গেল, আগামীকাল আছে, আর পরশু তিন দিন রাখলে রাসূলুল্লাহ আইয়ামে বীজের রোজাটাও
আলহামদুলিল্লাহ আমরা অনেকেই চেষ্টা করতেছি।
চেষ্টা করতেছি।
আপনি আজকে যেহেতু রাখতে পারেন নাই, আগামীকাল চেষ্টা করেন, পরশু দিনও চেষ্টা করেন, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন।
আজকে যেহেতু রাখতে পারেন, আগামীকাল চেষ্টা করেন, পরশু দিনও চেষ্টা করেন, আল্লাহ প্রিয় ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ। মন খারাপ করলেন বুঝি?
মন খারাপ করলেন কথা কেন আসলাম?
এ কথা কেন নিয়ে আসলাম? এই কারণে, এত বড় একটা পবিত্র রজনী আগামীকাল।
এই কারণে এত বড় একটা পবিত্র রজনী।